আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily vlog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ডেইলি ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। সকালের কাজ, খাওয়া দাওয়া, রান্নাবান্না, তারপরে বিকেলবেলা ঘুরতে যাওয়া। যেহেতু ঈদের মধ্যে অনেক ব্যস্ততার কারণে আমার মেহেদি দেওয়া হয়নি, তো ঈদের পরে মেহেদি দিলাম। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর আর খুবই ভালো একটা সময় কেটেছে। কারণ ঈদের পর থেকে প্রচুর ঘোরাফেরা হচ্ছে। আর হচ্ছে আমি একা একা ঘুরিনি, আপনাদেরকে সাথে নিয়েই একটুখানি ঘোরাফেরা করলাম। তো এটা হচ্ছে আমাদের বাসার পাশে মেলা হয়েছে, আর এটা হচ্ছে ঈদের পরদিন থেকে শুরু হয়েছে এই মেলাটা। তো এখানে একটুখানি ঘুরতে গিয়েছিলাম, খুব বেশি দূরে না, আমাদের বাসার পাশেই। তো আমাদের বাসা থেকে তিরিশ টাকা রিক্সা ভাড়া লাগে ওখানে যেতে। তো সব কিছু মিলিয়েই আজকে ডেলি ব্লগটা শুরু করে দিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে নাস্তা করে নিলাম। তো অফ ক্যামেরাতেই নাস্তাটা করে নিলাম। তারপরে হচ্ছে মেহেদি দিলাম। দেখেন তো কেমন হয়েছে আমার মেহেদিটা। তো এই মেহেদিটা কিন্তু আমাকে সাফা দিয়েছে আমার বোনের মেয়ে। ও খুব সুন্দর করে মেহেদি পরাতে পারে, আমিও খুব সুন্দর করে মেহেদি পরতে পারি, কিন্তু এটা সাফা আমাকে দিয়েছে। তো কেমন হলো মেহেদিটা দেওয়ার পরে তো বেশ কিছু সময় আমি বসেছিলাম এটা শুকানোর জন্য। তো এরপরে বাজার চলে আসছে। বাজার থেকে আজকে হচ্ছে চাপিলা মাছ, তারপরে বড় একটা তেলাপিয়া মাছ, আর হচ্ছে বট এনেছে। তো তেলাপিয়া মাছটা অনেক বড় ছিল, প্রায় এক কেজির থেকেও একটু বেশি ছিল। তারপরে আমি অফ ক্যামেরাতে বট আর হচ্ছে চাপিলা মাছগুলো কেটে নিলাম। তারপরে খুব সুন্দর করে আমি হচ্ছে তেলাপিয়া মাছটাকেও কেটে নিলাম, কারণ মাছটা অনেক বড় ছিল। আর এভাবে খুব সুন্দর করে আমি মাছটাকে কেটে নিলাম। তো এর আগে হচ্ছে আমি তো মেহেদি যেহেতু দিয়েছি, হাতটা আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো আর একটু সময় রাখলে আরও একটু গাঢ় হতো। যেহেতু বাজার চলে আসছে তাই আর খুব বেশি সময় রাখিনি। তবে মেহেদির কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছিল। তো যাই হোক, আমি খুব সুন্দর করে মাছটাকে কেটে নিলাম আমার মতো করে।
তো মাছটা যখন কাটা হয়েছে আমি খুব সুন্দর করে মাছটাকে ধুয়ে দিলাম। আর বট কাটতে তো অনেক সময় লেগেছিল, তাই বটটা অফ ক্যামেরাতেই কেটে নিলাম, কারণ বট কাটতে কাটতে প্রায় দুই ঘন্টার মতো লেগে গিয়েছিল। তো সব কিছু কাটার পরে খুব সুন্দর করে আমি ধুয়ে দিলাম। তো ধোয়ার পরে তো মা হচ্ছে গিয়ে তেলাপিয়া মাছটাকে রেখে দিয়েছে আর বটটা রান্না করবে। তো বট আর হচ্ছে গিয়ে চাপিলা মাছ রান্না করবে আজকে। তো সব কিছু আমি গুছিয়ে দিলাম মাকে। তো যখন সব রান্না বান্না শেষ হয়ে গিয়েছে তারপরে তো আমি একে একে সবগুলো খাবার টেবিলে দিয়ে দিলাম। আর হচ্ছে বট রান্না করেছিল, তারপরে হচ্ছে চাপিলা মাছ দিয়ে পেঁয়াজ আর টমেটো দিয়ে ভুনা করেছিল, আর হচ্ছে গিয়ে ওই যে খোলসা মাছ, তারপরে ট্যাংরা মাছ, এগুলো দিয়ে একটু আলু দিয়ে ভুনা ভুনা করলো। আর হচ্ছে গিয়ে লাউ রান্না করেছে, তো ডিম দিয়ে লাউ রান্না করেছিল। আর তো ভাত। তো দুপুরবেলা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করে নিলাম। আর খেতে খেতে তো তিনটা বেজে গিয়েছে। তো খাওয়া দাওয়ার পরে রেডি হয়ে বের হয়ে গেলাম মেলায়। তো মেলাতে হচ্ছে দশ টাকা করে টিকিট কেটে তারপরে ঢুকতে হয়। তো আমরা দশ টাকা করে টিকিট কেটে ঢুকে গেলাম। তারপরে এই যে এক একটা রাইডার, এগুলোতে একশো টাকা করে। তো আয়মানকে এগুলোতে উঠালাম, তিনটা রাইডারে উঠিয়েছি আয়মানকে। তারপরে তো একটু ঘোরাফেরা করে নিলাম, সব কিছু দেখলাম। আসলে মেলাটা হচ্ছে বাচ্চাদের মতোই, ওখানে খুব ভালো ভালো বা দামি দামি জিনিস উঠেনি, একদম লোকাল জিনিসই। শুধু খাওয়া দাওয়া আর একটু বাচ্চাদের ঘোরাফেরার জন্য খুবই ভালো।
আর সব কিছুর পরে আসলে এখানে খেতে বসেছি, তখন খাওয়া দাওয়ার পরে তারা হচ্ছে গিয়ে আশি টাকা বেশি রেখেছে। তো আমি মানে আমি চাপ নিয়েছি, লুচি নিয়েছি, তারপরে ফুচকা নিয়েছি, পানি নিয়েছি, সব কিছু মিলিয়ে বিল আসছে ছয়শো টাকার মতো। তো তারা ছয়শো আশি টাকা রেখেছে। তারপরে আমি আবার হিসেব করলাম। তো হিসেব করার পরে আমি বলছি যে আশি টাকা কেন বাড়তি, বলে কি এটা টিপস। তো আমি বলছি টিপস তো এটা যার যার পছন্দ অনুযায়ী, আমার যদি ভালো লাগে আমি আপনাকে দিব, ভালো না লাগলে দিব না, সেটা তো আপনি জোর করে রাখতে পারেন না। পরে বলে যে হ্যাঁ আমরা আসলে এইভাবেই টিপসটা রেখে দিই, এটা আমরা সবাই পরে ভাগাভাগি করে নিই। কি আর করা, আমি এক হাজার টাকা নোট দিয়েছি, তারপরে তো তারা আর রাখেনি। তো আমার মেজাজ এত খারাপ হয়েছিল যে আমি আমার পছন্দ অনুযায়ী দিব, কিন্তু তারা জোর করে আশি টাকা রেখে দিয়েছে। তো আমার খুবই বিরক্ত লেগেছিল আর খুব মেজাজও খারাপ হয়েছিল। তো যাই হোক, মেলা থেকে তেমন কিছু কেনাকাটা হয়নি, কারণ এখানে খুব বেশি ভালো জিনিসও নাই, সবই লোকাল জিনিস, খুবই কমে, যেমন পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুইশো, আড়াইশো টাকা। আর কোয়ালিটিও তেমন ভালো না, শুধু বাচ্চাদের ঘোরার জন্য ঠিক আছে। তো আয়মান যেহেতু ছোট, ও হচ্ছে গিয়ে বায়না করছিল ওই রাইডারগুলোতে উঠবে, তারপরে হচ্ছে গিয়ে একটু খেলাধুলা করবে, ওর জন্যই মূলত যাওয়া। তো ঘোরাফেরা করে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে সব কিছু করে তো অনেকটা সময় পরে বাসায় চলে আসলাম, প্রায় দুই ঘন্টা পরে। তো ভালোই সময়টা কেটেছে, আমার থেকে আয়মানের অনেক ভালো সময় কেটেছে, কারণ সে হচ্ছে গিয়ে ঘোরাফেরা করতে খুবই পছন্দ করে আর বারবারই বলে যে ফুপ্পি একটু ঘুরতে নিয়ে যাও, ঘুরতে নিয়ে যাও। তো ওর জন্যই মূলত বের হওয়া। তো আমি ভাবলাম যে মেলাটা একটু আপনাদের সাথেও শেয়ার করি, আমার সাথে সাথে খুব সুন্দর একটা মেলা উপভোগ করুন। আমি একা একা কেন করব, আমি আমার বন্ধুদের নিয়েই উপভোগ করতে চাই। তো মানুষ এত পরিমাণ ছিল, সন্ধ্যার পরে তো হাঁটাই যাচ্ছিল না, প্রচুর মানুষ ছিল। যেহেতু আমরা একটু বিকেল বিকেল করে গিয়েছি তাই ওই সময়টায় কমই মানুষ ছিল। তো ঘোরাফেরা করে খাওয়া দাওয়া করে তারপরে তো বাসায় চলে আসলাম।
তো বাসায় আসার পরে খুব কফি খেতে ইচ্ছে করলো। তারপরে হচ্ছে আমাদের বাসার পাশেই একটা কফি হাউস আছে, সেখানে বসে পড়লাম। সেখানে কফি খেয়ে তারপরে হচ্ছে বাসায় ঢুকে গেলাম। তো এই তো ছিল আজকে সারা দিনের ডেইলি ব্লগ। তো ঈদের পর থেকে আসলে রেগুলারই বের হওয়া হচ্ছে। তো এর মাঝখানে দিয়ে যখন বাসায় চলে আসলাম, তারপরে হচ্ছে ভীষণ কাবাব খেতে ইচ্ছে করছিল। আর যেহেতু কাবাব বাসায় বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর তো কাবাবগুলো ভেজে নিলাম। তো রাতের বেলা কাবাবটা খেয়ে তারপরে শুয়ে পড়লাম। তো এই তো ছিল আজকে সারাদিনের ডেইলি ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।